হ্যালো স্টুডেন্টস, তোমরা কি ক্লাস সিক্সে জওহর নবোদয়ের জন্য পড়াশোনা করছ এবং তোমাদের কি টার্গেট ক্লাস সিক্সে জওহর নবোদয়ের রেসিডেন্সিয়াল স্কুলে যাওয়ার? তাহলে তোমাদের জন্য এই ভিডিওটা। তোমরা প্রথমেই তোমাদেরকে মনে রাখতে হবে একটা টপিকটা তোমাদেরকে খুব ভালো করে পড়তে হবে যে প্রত্যেকটা জিনিসের মধ্যে টপিক কী কী আছে, ঠিক আছে? রিজনিং আসলে রিজনিংয়ের কী কী টপিক আসবে, বীজগণিত আসলে বীজগণিতের কী কী টপিক আসবে, ব্যাকরণ আসলে ব্যাকরণের কী কী টপিক আসবে। আর আমি বলে দিচ্ছি ফিফটি পার্সেন্ট ওয়েটেজ হচ্ছে রিজনিং বা মেন্টাল এবিলিটি, তাই রিজনিংটা তোমাদের খুব ভালো করে পড়ে যেতে হবে। সেকেন্ড অফ অল তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভালো প্র্যাকটিস সেট, একটা বা দুটো প্র্যাকটিস সেট তোমাদের প্র্যাকটিস করতেই হবে খুব ভালো করে, ঠিক আছে? আর যদি তোমরা ওই টপিকগুলোর ওপর কোনো একটা বই পড়ো তাহলেও সেটাও ভালো হয়, বা বইগুলো প্র্যাকটিস করো ম্যাথের ওপর, সেটাও ভালো হয়। আর যে টোয়েন্টি ইয়ার্সের যে তোমার বিভিন্ন রকমের যে সলভ পেপার আছে ওগুলো প্র্যাকটিস করো।